রাত বারোটায় জাতীয় পতাকা উত্তোলন করে দেশের স্বাধীনতা দিবস পালন করল মালদা জেলার তৃণমূল যুব কংগ্রেস। বৃহস্পতিবার রাতে সংগঠনের পক্ষ থেকে মালদা শহরে পোস্ট অফিস মোড়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশাত্মবোধক গান এবং নৃত্য পরিবেশন করেন শিল্পীরা। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী প্রতিভা সিংহ, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, কাউন্সিলর কাকুলি চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন রাতে প্রসেনজিৎ দাসের নেতৃত্বে ফ্রিডম অ্যাট মিডনাইট অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিনয় বাদল দীনেশ মঞ্চে। দীর্ঘক্ষণ বিভিন্ন অনুষ্ঠানের পর রাত বারোটা নাগাদ জাতীয় পতাকা উত্তোলন করে দেশের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করায় সংগঠনের পক্ষ থেকে।
বলছি দাদা, আজকের এই চোদ্দই আগস্ট রাত্রে আজকে কি কর্মসূচি হচ্ছে?
আমাদের চোদ্দই আগস্ট রাতে স্বাধীনতা পেয়েছিলাম, তার স্মৃতি হিসাবে আমাদের দল সারা পশ্চিমবাংলায় freedom at midnight
আজকে
freedom at midnight সেই কর্মসূচি আমরা প্রত্যেকটা জেলায় জেলায় নিয়েছি। আজকে এখানে যুব কংগ্রেসের উদ্যোগে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা সামিল হয়েছি।
দাদা বলছি, সিপিএম নেতৃত্ব তারা একটা অভিযোগ করছে যে একটা বিষাদের সুর, সেখানে তৃণমূল কংগ্রেস এটা একটা উৎসব করছে।
কিসের বিচার? সিপিএম তো কোনোদিন, কমিউনিস্টরা তো তখন তো সিপিএম ছিল না, কমিউনিস্টরা তো স্বাধীনতার বিরোধিতা করেছিল, স্বাধীনতা চায়নি। আজকে ওরা স্বাধীনতা মানবে না তো। স্বাধীনতা মানে আনন্দ, স্বাধীনতা মানে হইল, যদিও অনেক যন্ত্রণার মধ্যে স্বাধীনতা পেয়েছে।
অভয়ার আজকে বিচারের দাবিতে তারা আজকে নেমেছে।
অভয় আজকে মারা যায়নি, অভয় ন তারিখে মারা গেছে। ওরা অভয়ের ফসিল নিয়ে ঘুরবে, দেশের সংবিধান মানবে না, জুডিশিয়াল সিস্টেমের নিয়ম মানবে না। আমরা সবকিছু মেনে এগিয়ে চলেছি।
আপনারা কি অভয়ের বিচার দাবি চান?
আমাদের নেত্রী স্বয়ং অভয়ের বাড়ি গেছে, অভয়ের জন্য বিচার চেয়েছে এবং সিবিআইয়ের হাতে তার ক্ষমতা হস্তান্তর করেছে। আর যে কাজটা উনি করেছেন সেটা সিবিআই মান্যতা দিয়েছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.